বন্ধ করে, ওয়াইফাই বন্ধ করে সারা বাংলাদেশ একবারে ধূলিসাৎ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা সহায় আছেন। আল্লাহ রহমত দিয়ে ওই সেনাবাহিনীকে, ওই পুলিশ বাহিনীকে, ওই পৃথিবীকে এমন একটা মদত দিয়ে সহযোগিতা করেছেন যে না, আমরা আপনার গোলামি করি না, আমরা জনগণের চাকর। এতদিন যা করেছি এটাই মাফ হবে না, আর নয়। আপনি যদি এখান থেকে না সরেন আপনাকে বাঁচানো যাবে না। যে মিছিল আসছে গণভবন থেকে 45 মিনিট লাগবে এখানে পৌঁছতে, এই 45 মিনিটের আগে আপনাকে এখান থেকে বের হতে হবে। কত কথা? ভাত পাক করে তোদের খাওয়ার টাইম পাইনি, পরে চ্যাংরা ব্যাংরা খাচ্ছে ভাত। কোথায় মুসলমান? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআনের শাসন না থাকার কারণে আমাদের মাথা সিকে ইন্দুর বিড়াল 16 বছর মাথা থাকতে কথা ঠিক কিনা? এই বাংলাদেশে লাট্টাদের সময় শেষ। আর এই বাংলাদেশকে ওইভাবে ঠেলে আমরা দিতে চাই না। আমরা চাই, এদেশে ব্রিটিশ দেখেছি, পাকিস্তান দেখেছি, বাংলাদেশ দেখেছি, একটাবার ইসলামকে দেখতে চাই। এই বাংলাদেশে ইসলাম কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা ইসলাম চাই, আমরা দেখাতে চাই জাতির সামনে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সব নেতৃত্বের বাংলাদেশ। আজকে আমাদের সমাজে চুরি হয়, জেনা হয়, অবিচার হয়, আমরা কেউ কিছু করতে পারি না। অথচ আজকে হাজার হাজার পুলিশ, হাজার হাজার বিজেপি আর্মি ছিল দেশে। মসজিদের নামাজ পড়ে আসলে মসজিদের বাইরে হুন্ডা তুলে পরে হুন্ডা পাওয়া যায় না। কথা কন, হুন্ডা পাওয়া যায় না। এদেশে জেনা হচ্ছে প্রকাশ্য ফিল্ডে, মানা করলে তারই দোষ। কথা কন, আজকে জুয়া হচ্ছে জুয়া। গত পরশু দিন এক জায়গায় গেছিলাম পুলিশের সাথে দেখা করার জন্য, বলছে হুজুর আপনাকে এদিক তো অসামাজিক কার্যকলাপ হলে আপনি তো কন না, আরে না, আপনি তো আমাদের থেকে শোনেন না। আপনাকে দিলে কন্ট্রাক্টর বাইরে দিলেন, পুলিশের কমিটি করছিলেন, ওর মধ্যে আপনাকে খুঁজ গিলেছে কে কোনটি কার পক্ষে গেল কি করলো, নাম দিয়ে ওদের ধরে লেগেছে রাত্রির করে। জুয়া যারা জুয়া খেলে তাদের সাথে আপনি চা খান, অথচ তাদেরকে ধরেন না। আমরা যদি বলি আপনি আবার একটু কয়ে দেন যে অমুক কোন তোমাকে বিরোধিতা করতেছে, কয়েক টাকা খান, এক টাকা চাঁদা যদি আপনারা আপনাদের খবর আছে, খবর আছে। কোথায় মুসলমান? আজকে মুসলমান এক যদি হয় এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হতে বাধ্য। আমরা সবাইকে ভোট দিয়ে দেখেছি, আর একটা বার ভোট চাচ্ছি আল্লাহর আইনের পক্ষে। 5 বছর পর আমরা দেশ আপনাদেরকে ফেরত দিয়ে দেবো, অসুবিধা কি? একটা লোক 60 বছর বক্তৃতা দিয়ে মরে গেল, তাকে মারা হয়েছে, হাসপাতালে চিকিৎসার নাম করে নিয়ে যায় 14 আগস্ট তাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে। যে ডাক্তার ইঞ্জেকশন করেছে সুন্দর চিকিৎসা দিয়েছেন বলে উনি, কিন্তু উনি যখন ওখান থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা নার্স বলেছে যে স্যার যখন ইঞ্জেকশন করেছে তখনই হুজুর চলে পড়ে গেছে। আহা, সাহস কি! 60 বছর তামাম পৃথিবীতে কোরআনের দাওয়াত দিলেন, এই মানুষটাকে পয়জন দিয়ে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা দুর্ভাগ্য। আজকে যদি উনি জীবিত থাকতেন, মাত্র 9 মাস আগে ওনাকে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। 9 মাস ওনার যে মুখের হাসি, উনি যখন অ্যাম্বুলেন্স থেকে নামছেন, গাড়ির থেকে নামছেন, মুখের কি হাসি, যে হাসি আমরা দেখেছি কিয়ামত পর্যন্ত জাতি ওই হাসি দেখবে। ওই হাসি দেখে মনে হয় না ওই লোকটা মরণাপন্ন ছিল। কি সুন্দর হাসি! সেই মানুষটা দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো। আহা, তাও কেউ কেউ আবার মিষ্টি খাতে, গোল্লা খাতে। আমার এই নন্দীগ্রাম থানারই একজন লোক মিষ্টি খাতে, ওই লোকের ফাঁসির রায় হওয়ার কারণে নন্দীগ্রাম থেকে বাড়ি যাওয়ার সময় কোনো যানবাহনের সাথে বাঁধেনি, কোথার থেকে কি হয় না আকাশমণি গাছের সাথে বাজে ওর স্যান্ডেল গেছে গাছের উপরে, অতি মরে ফুটো হয়ে গেছে। কোথায় মুসলমান? আমরা তো এটা দেখিনি। তারপরে আপনাদের মনে আছে, আপনাদের মনে আছে ওই হুজুরের, বড় হুজুরের বক্তৃতা যে আমাকে কথা বলতেই হবে, আমি বুঝতে পারতেছি ঝড়ের পূর্বাভাস। বাংলাদেশের উত্তরবঙ্গে কালো ঘন গাঢ় মেঘ দেখা দিয়েছে। আপনারা যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন, তাহলে এই অমাবস্যা কালো গাঢ় অন্ধকার কোনদিন সবের সাথে হওয়া অসম্ভব। উনি যে কথাগুলি বলেছেন 100% সত্য হয়েছে। ওনারা আল্লাহর ওলি ছিলেন। এখন দুনিয়ার থেকে বিদায়ের পর প্রায় মানুষ করছে সাইদি সাহেব একটা মরদিয়া ছিল, বা এখন যদি বাচ্চা থাকতো এই 4টে 7টা বিভাগে 7টা জনসভা করলে আর ভোট করা লাগলো না। তো মরার পরে তো ভালো করবই। কথা যে গ্রামের ভালো মানুষ জন্মে ওই গ্রামের মানুষ তাকে বাঁচে থাকতে ভালো কয় না, মরার পর কয় লোকটা ভালিয়া ছিল। কেন মরার পর বলে? মরার পর যদি ভালো কয় তাহলে তো ওর পাশে আর মানুষ নাই, উই মরে গেছে, ওর পাশে কে যাবি? আর বাঁচে থাকতে যদি 12 আনা মানুষ কয় যে এই গ্রামের লোক এই লোকটা ভালো, তাহলে 12 আনা মানুষ ওই লোকের পক্ষ নিত, কথা ঠিক কিনা? আমরা যারা এই বাংলাদেশে আল্লাহর আইন চালু করতে চাই, আমাদের বিরুদ্ধে কত তহমত, ইসলাম বিদ্বেষী, এই ফতুয়া সেই ফতুয়া, জঙ্গি, এ করে অ করে, কত কি। এখন আবার সেদিন ফেসবুকে এক বুড়ো করছে পাগড়ি মাথার দেয়া করতে দে সাইদি সাহেবের লেখাপড়া নেই, কি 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 বিরোধিতা, মরে গেছে একদিন করে আমার বাড়িতে করছে সাইদি সাহেব ভার্সিটিতে পড়েনি, মাদ্রাসাতে পড়েনি, মানে ওই মাদ্রাসার শিক্ষক ছিল। মানে এত বিরোধিতা করার পরেও বাংলাদেশে কোন ইসলামী আন্দোলনের গতি প্রতিরোধ করতে পারে নাই কেউ, ধরে বল ঠিক কিনা? আমার বিশ্বাস এদেশে যদি চরমোনাই, জামাত, হেফাজতে ইসলাম আর খেলাফত মজলিস মামুনুল হকের এই কয়েকটা আত্মবিক এরা কয়েকজন যদি জোট করে, আমার বাংলাদেশে ইসলাম 5 বছর পর হোক, 3 বছর পর হোক, 3 মাস পর হোক, এদেশে ইসলাম ক্ষমতায় যাবে। কথা ঠিক কিনা? আর সাধারণ হাজার হাজার মানুষ আছে, সাধারণ মানুষ আছে হাজার হাজার, যারা সমাজে নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের দায়িত্ব এদেশে ইসলাম চালু করতে হবে। আপনি যদি এই কাজ করতে পারেন, আমার আল্লাহ বলছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের সকল জীবনের গুনাহ মাফ করে দেব। গুনাহ মাফ করার মালিক কে? তাহলে আল্লাহর কাজ করলে আল্লাহ গুনাহ মাফ করবে। কিন্তু আমরা যদি খালি দেখি যে হুজুররা ওরা কয়জনই করুক আর আমরা খালি বগল বাজাবেন, এই ছাত্ররা যদি বুকের তাজা রক্ত না দিত, আমাকে মাথার থেকে পাথর নামতো, জোরে কন, পোড়ায় আটকা ছিল। খালি সেনাবাহিনী যদি না থাকলেও নি আমাকে টোপলা লিয়া শেষ তালিকা হয়ে গেছিল। আর 4 দিন যদি সরকার থাকলেও নি আমাকে ধরে নিয়ে গেল নি, নামাজের ইমামতি করারও লোক পাইলে নিন না। কথা আপনি এখনই কাল সরকার নামিছে, আর কোন দল নয়, কোনো মত নয়, পথ নয়, একমাত্র পথ ইসলামের পথ। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আমার আল্লাহ বলছেন সূরা মাইদার 8 নম্বর আয়াতে, দুনিয়ার ঈমানদারেরা তোমরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। আল্লাহু আকবার। ইমানদারের ডাক দেয়া কার বিধান কায়েমকারী হওয়ার বলছেন? আল্লাহ। তে তুমি ঈমান এনে হজ করে তুই মাঠে দাঁড়িয়ে কে কার বিধান কায়েমের জন্য খুচুর খুচুর করো? হ্যাঁ, আমাদের বাংলাদেশের সবচেয়ে ক্ষতি হলো এক পেটুয়া বাহিনী নেমে যায় ক্ষমতার থেকে আর এক পেটুয়া বাহিনী এসে বসতে চায়। জাতির কল্যাণ কেউ চায় না। জাতির কল্যাণ যদি চাতো এত উন্নয়ন আর চাকরি আমার জুম্মাত আসা যাচ্ছে না। হুন্ডা তুই আসা লাগছে আমার ফজলু ভাইয়ের বাড়ির মধ্যে রাস্তা নেই। রেদুয়েল গেছি, রেদুয়েলের গায়ের মধ্যে ঢোকার উপায় নাই। এর নানা ঘাটা, তাই আবার 2 মিনিট গোস ফুটে হতে কি রে? আমি নিজে 5 লক্ষ টাকা দিয়ে রাস্তা করেছি। ওই যে মালিক ভাই আমার বাড়িতে গেছে হুন্ডালিয়া, 5 লাখ টাকা খরচ করে রাস্তা করছি, গোটা গাঁও দিন যাচ্ছে হাঁটিচ্ছে, কোনো বাধা নাই। খালি একদিন কইছে বা তোরা হাঁটবো বিসমিল্লাহ ধাপ দিচ্ছে, তুই কইছে রে জুম্মা নাকি, তাই বিসমিল্লাহ কওয়া লাগবে। আমার করতে নিচ্ছেন। আমি বললাম বিসমিল্লাহ মানে কবুল মানে কি? মসজিদ করে যেরকম সদকা জারিয়ার সওয়াব, রাস্তা করলে এইরকম সদকা জারিয়ার সওয়াব। আল্লাহু আকবার। আজকে রাস্তা এই পচা পাড়া গ্রামের রাস্তা আছে, দুই দিক দিয়ে ড্রেন নাই, ওটিয়ানা রাস্তা, তাকে আবার গোবর ফেলে থুয়ে গোটা রাস্তা পচাচ্ছে। হ্যাঁ, কথা বলে। আমি এই গ্রামের যুব সমাজদেরকে বলবো, আপনারা যদি সজাগ হন, এই রাস্তার দুই দিক দিয়ে ড্রেন করেন, এই রাস্তার দুই দিক দিয়ে ড্রেন করার সাথে সাথে এই রাস্তা তার পানি জমবে না। যে ভাঙ্গা ইটা আছে আকাশের বৃষ্টিতে ওই ধুয়ে ধুয়ে চকচকে হবে। এই কথা বল না, ওই পানি বাইরে থাকার জন্য কাঁদো, আর এটা করবে গেলি খোলা আলা কবি। হ্যাঁ।